কিছুদিন আগেকার কথা বলছি, আমাদের এই নদিয়াতে প্রায় একটানা 10 দিন কি 15 দিন বৃষ্টি নেমেছিল। তার কারণে দেখো মাঠ ঘাট সব জলে ডুবে আছে। তো এখন ইদানিং কয়েকদিন হচ্ছে বৃষ্টিটা বন্ধ আছে। তো দেখো মাঠের মধ্যে ওই লোকটা দেখো জলের ভেতরেই কাজ করছে। আর আমাদের তো সবেমাত্র কিছুদিন হলো ধান লাগিয়েছিল, তো সেই ধানগুলো একদম কচি কচি গাছ ছিল, তারপরেই বৃষ্টি আরম্ভ হয়েছে। ধান গাছ এখনও জলের তলায় পুরো সব পচে গেছে। এত আশা করে ধান লাগিয়েছিল আমার শ্বশুরমশাই যে ধান উঠলে পারে ধানগুলো বিক্রি করে ওপরে যে ঘর করবে বলেছিল সেই ঘরটা বাকি ছিল, তো সেটা ধান টান উঠলে পারে পয়সা পেলে তারপরে ওটা আবার হাত দিয়ে শুরু করবে, কিন্তু সেটা তো আর হলো না, সব আশায় জল ঢেলে দিল এই বর্ষা। তো ওই লোকটা দেখেছিলে বৃষ্টির ভেতরেই জলের ভেতরেই পাট কাটছিল, মানে জলের ভেতরে কিছু করার নেই, জলের ভেতরেই পাট কাটতেই হবে। আর অরিত্রী পাপা বাজারে গেছিলো, এই দেখো সকালবেলায় নিয়ে এসছে পার্শে মাছ। অনেকে কিন্তু এই মাছগুলোকে নদীর বাটাও বলে, তো এই মাছগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এগুলো কিন্তু পার্শে মাছ, বাটা মাছের থেকে ভালোই টেস্ট লাগে, অনেকটাই টেস্ট লাগে। তো শাশুড়ি মা বলল যে সবজিগুলো একটুখানি বানিয়ে দিতে, বাবু এখন ঘুমাচ্ছে, তো পটলগুলো কুচি কুচি করে বানিয়ে দেবো, পটলগুলো ভাজা করবে, কারণ পটলগুলো একটু শুটকি শুটকি টাইপের হয়ে গেছে। সেদিন আমাদের বাড়ির থেকে নিয়ে এসেছিলো, মানে আমার বাপের বাড়ির থেকে নিয়ে এসেছিলো, তো একটু শুটকি শুটকি টাইপের হয়ে গেছে। তো এই পটলগুলো এখন ভাজা হবে, আর তোমার আলু দিয়ে মাছটা ঝাল হবে। অরিত্রীর পাপা বললো এই মাছের ঝাল করলেই ভালো লাগে ঝোলের থেকে, তাই অরিত্রীর পাপা বললো ঝাল করতে, তাই আমার শাশুড়ি মাকে বললাম যে ঝাল করার কথা, তো আমার শাশুড়ি মা ঝালই করবে মাছটার। একটু টমেটো দিলে বেশ ভালো হতো, কিন্তু এখন টমেটো পাওয়াটাই খুব মুশকিল, আর যদি পাওয়াও যায় তাহলে কিন্তু প্রচুর দাম। তো এই দেখো পটল কুচিয়ে কেটে নিয়েছি। আর এদিকে দেখো আমার যে ওভেনটা দেখেছিলে একদম ভেঙে চুরমার হয়ে গেছিলো, তো ঝিক মানে উনুনগুলো মানে ঝিকগুলো যেহেতু লোহার আর বিপিএলের বুঝতেই পারছো, মাত্র 200 টাকা না 300 টাকা দিয়ে নিয়েছিলাম এই ওভেনটা। তো দেখো ওটা পাল্টিয়ে আবার নতুন করে দুটো কিনে নিয়ে আসলাম, অরিত্রী পাপা গিয়ে কিনে নিয়ে আসলো। এক একটা মনে হয় 140 টাকা করে নিয়েছে উনুনগুলো। তো নতুন করে নিয়ে আসলো, কারণ ও দুটো আর ব্যবহার করা যাবে না ওই উনুন দুটো। এদিকে দেখো জামা কাপড় শুকিয়ে গেছে সব, বাবুর ন্যাকড়া ট্যাকড়া শুকিয়ে গেছে। যে বান্ধবী আর আমাদের পাশের বাড়ি একটা কাকিমা দুজন মিলে যাচ্ছে বাজারে, তো ওদের সাথে একটু কথা বললাম। ওরা যাচ্ছে কাপড় কিনতে, কারণ বাজারে যাচ্ছে আজকে হচ্ছে জল ঢালা আমাদের এখানে, মানে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আমাদের এখানে রাঘবেশ্বর বলে একটা জায়গা আছে, ওখানে হচ্ছে জল ঢালা হবে, মানে জল ঢালা হয় আর কি শেষ সোমবারে। তো ওখানে সবাই জল ঢালতে যায়। তোমাদের এর আগেও কিন্তু আমি শেয়ার করেছিলাম ওই জায়গাটা, আমি এর আগে ঘুরতে গেছিলাম অরিত্রীর পাপা, আমি, অরিত্রী, তখন বাবু হয়েই ছিল না, তো তখনকার কথা। তো এখন জানি না আবার কবে যাব, বাবু বড় না হলে যেতে পারবো না। আমারও খুব ইচ্ছা করে জানো যে আমিও জল ঢালতে যাব, আমি একবারও এখনও অবধি যাইনি ওই রাঘবেশ্বরে জল ঢালতে।
আমাদের এখান থেকে তো প্রচুর প্রচুর মানুষ যায় ওখানে, কিন্তু আমি একবারও যেতে পারিনি। সেই বিয়ের পর থেকে ভাবি যে যাব যাব। বিয়ের এক বছর পর অরিত্রী হলো। অরিত্রী ছোট ছোট করে, মানে ছোট বাচ্চা রেখে তো আর যাওয়া যায় না, তো ছোট ছোট করে যাওয়া হলো না। তারপরে যেই অরিত্রী 3-4 বছর হলো, আমার ঠাকুমা শাশুড়ি মারা গেল। তারপরে বছর কি না হলে তো যেতে পারবো না, বছর কি হলো, তারপরে আবার বাবু পেটে চলে আসলো। তারপর বাবু হলো, মানে বাবু আবার যতদিন না বড় হবে ততদিন আমি রাঘবেশ্বরে জল ঢালতে যেতে পারবো না। আমার না ভীষণ ইচ্ছে করে। তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে ভাত টাত বেড়ে নিয়ে আসলাম, আর বাবুকে এই যে দোলনাটা খুলে বাবুকে দোলনার ভেতরে শুইয়ে রেখে কাজ করছি। আর এই দেখো অরিত্রীর পাপা বিছানার চাদর টাদর কয়েকটা ওর গেঞ্জি টেঞ্জি ভিজিয়েছিল, তো সেগুলোই কেচে দিচ্ছে। একা একা আমার এসব কাচা সম্ভব না, কারণ বাবু ছোট, যত বেশি জল ঘাঁটবো তত আমার ঠান্ডা লাগলেই বাবুর ঠান্ডা লেগে যাবে। তাই অরিত্রীর পাপা নিজের জামা কাপড় আগাগোড়াই নিজেই কেচে নেওয়ার চেষ্টা করে। আগাগোড়াই আমি কাচা ধোয়ার থেকে খুবই মানে কমজোরি, কাচা ধোয়া অত পারি না ভালো একটা, তো কী করা যাবে। আর এদিকে দেখো কাকিমাদের বেড়ার এই দিকটাতে উচ্ছে গাছ হয়েছিল, বেশ কয়েকটা জালিও এসেছিল, কিন্তু দেখো বৃষ্টিতে না উচ্ছে গাছটা একদম পুরো পচে পচে যাচ্ছে, পাতাগুলো পুরো নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে আমার রান্নাঘরের অবস্থা দেখো, রান্নাঘরে বহু দিন হাত দিইনি, প্রায় 2 মাস বাবু হয়েছে থেকে রান্নাঘরে আসাই হয় না। তো দেখো রান্নাঘরের অবস্থাটা দেখো একবার, কৌটো কাউটা একদম তাক তাকগুলো একদম যাচ্ছে তাই নোংরা হয়ে যাচ্ছে, মশলাপাতির কৌটো টোটোগুলো সব আমি বের করে নিচ্ছি। এগুলোকে এখন ধোয়া মাজা করব, একদম যা না তা হয়ে আছে, দেখতেও ভালো লাগে না রান্নাঘরে যদি এরকম হয়ে থাকে, তাই না? এদিকে হাঁড়ি ধরার ন্যাতা টাতাগুলো দেখো কি অবস্থা, একদম পুরো বাঁশের সাথে গোজা আছে, এগুলোকে সার্ফ দিয়ে ভালো করে ভিজিয়ে রাখতে হবে। তো চলো রান্নাঘরের সমস্ত জিনিস এখন বাইরে বের করে নিয়ে চলে এসেছি। প্রথমে কৌটো কাউটাগুলোকে ভালো করে জল দিয়ে এই যে ভিজিয়ে নিচ্ছি, ভিজিয়ে নিয়ে তারপরে সার্ফ দিয়ে ভালো করে ঘষে ঘষে মেজে পরিষ্কার করে নেব। আর যেগুলো একদম অচল হয়ে গেছে বাতিল, সেগুলোকে টান দিয়ে ফেলে দেবো। নিজের সংসারটাকে আবারও একটু একটু করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, নিজের রান্নাঘরটাকে আবারও একটু একটু করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকবারই টাকা পাই আর ভাবি যে কিছু না কিছু কিনবো, মানে বাসন মাজা একটা র্যাক কিনবো ভেবেছিলাম, তো কিনবো কিনবোই করে যাই, কেনা আর হয় না। ভাবি কি এই জিনিসটা কিনবো, তারপর ভাবি কি যে না থাক কিনবো না, বাবু ছোটো, যদি লাগে কিছু টাকা, তো তার জন্য কিছু খরচ হয়ে যায়, আর কিছু বাবুর জন্য রেখে দিই, যে বলা যায় না। আর আমার হাজব্যান্ড যা কাজ করে তো সেই সব টাকা পয়সাগুলো এদিক ওদিক করতেই মানে সংসার চালাতেই খরচপাতি হয়ে যায়। ডাক্তার, তারপরে এখন প্যাম্পাস, টিস্যু, তারপরে মানে অনেক অনেক রকম কিন্তু জিনিস লাগে বাচ্চা কাচ্চা ছোটো থাকলে পারে। আর সংসারে জানোই তো একটা সংসারে প্রচুর খরচ, ঠিক আছে। আর আমি ঘরের ভেতরে ফ্যান চালিয়ে দিয়ে বাবুকে ঘুম পাড়াচ্ছি আর ভয়েস দিচ্ছি, ফ্যানের হয়তো আওয়াজ পাচ্ছ তোমরা, কিছু করার নেই বুঝলে। যদি এরকমভাবে এখন ভয়েস না দিই তাহলে আর তোমাদের সাথে আজকে ভিডিও শেয়ারই করতে পারবো না। তবুও ছোট্ট একটা ভিডিও আজকে শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখো সব মাজা ঘষা কমপ্লিট হয়ে গেছে, এখন চটাচট করে ধুয়ে ফেলি চলো। তোমাদেরকে কালকে বলেছিলাম 6টা কলসি মাজা ছিল, বলেছিলাম পরের দিনের ভিডিওতে বলবো। তো এই দেখো 6টা কলসি এই কাজে লাগছে। বললাম না রাঘবেশ্বরে আজকে আমার কাকা শ্বশুরের ছেলে, তো ওর বন্ধুরা মিলে সবাই মিলে যাচ্ছে রাঘবেশ্বর জল ঢালতে। ওদের দেখে মনে হচ্ছে আমারও যেতে ইচ্ছা করছে।
আর ঘাটের থেকে একে একে কাছে চান করে চলে এসে এই দিক দরকার হয়।
তো দেখো বন্ধুরা এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আর শাশুড়ি মা এই যে তাল নিয়ে এসেছিলো কোথা থেকে, তো এই যে তালের বড়া ভাজছে। তো অরিত্রীকে দিয়ে ফোনটা পাঠিয়েছিলাম ভিডিও বানানোর জন্য। তো এই প্রথমবার মানে এবছরে এই প্রথমবার তালের বড়া খাবো। তো এই যে তালের বড়া ভাজছে, তালের বড়া বা তালের ওই যে যেই তালগুলা হয় না, তালগুলো দিয়ে রুটি খাই, ওগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এর ভেতরে যদি নারকেল দেয় তাহলে আরও ভালো লাগে। আমার এই ছোট্ট ব্লগটা তালের বড়া দিয়েই আজকে শেষ করলাম। তো পরবর্তী দিনে আবারও দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা, আজকের মতন বাই।